নমস্কার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায়, 50 কেজি বস্তা, উন্নত মানের মাল। এখানে মাল লেখা আছে A+M, এটা 70 টাকা কেজি। আর কোয়ালিটি সুপার, এখানে লেখা আছে কোয়ালিটি সুপার, এটা হলো 80 টাকা কেজি। তারপরে A+ হলে যায় 60 টাকা কেজি A+, তারপরে B+ হলে 55 টাকা কেজি। আমাদের কাছে এই যে প্যাকেট করা মেশিন আছে, প্যাকেট করা মেশিনটা আমাদের কাছে পাবেন। ওজন মাপা পাল্লা পাবেন, বিভিন্ন ধরনের প্যাকেট পাবেন আমাদের কাছে। 200 গ্রাম, 500 গ্রাম, 100, 1 কেজি, 2 কেজি, হাফ কেজি, সব ধরনের প্যাকেট আমাদের কাছে আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের এই যে ডিটারজেন্টটা দেখেন, খুব সুন্দর কোয়ালিটির ডিটারজেন্ট। এই মালটা খুব সুন্দর ডিটারজেন্ট, দেখেন কালার দানা মানা সবই আছে। এই মালটা কিছুক্ষণ আগে গুলাইছি, মালটা উপরে লাইছি কিছুক্ষণ আগে। মালের ফেনা দেখেন কত সুন্দর ফেনা। বেকার বসে না থাকে সরাসরি আমাদের এখানে চলে আসবেন। এই মালের কোয়ালিটিটা দেখেন কত ফেনা। আর আমাদের কাছে মোমবাতি তৈরি মেশিনটা পাওয়া যায়, মোমবাতি তৈরি মেশিনটা পাওয়া যায়, মোমবাতি তৈরি সুতা, কাঁচা মাল সবই আমাদের কাছে পাবেন। এই যে আমাদের কাছে কলম তৈরি মেশিনটা পাওয়া যাবে, এটা কলম তৈরি কালি মেশিন, এটা হাও মেশিন, আর এটা পয়েন্ট মেশিন, এটা অ্যাডাপ্টার মেশিন, আর বিভিন্ন ধরনের কলম আর পাতা, বিভিন্ন ধরনের পাতা আমাদের কাছে পাবেন। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। বেকার বসে না থাকে এই ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করুন। অনেক বেকার বাইরা করে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মাত্র আপনি 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে আপনি 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করুন, ঘরে বসে না থেকে। এই যে আমাদের কাছে রবো পাইপ আইসক্রিম মেশিনটা পাওয়া যায়, যে রবো পাইপ মেশিন আইসক্রিমটা, এই যে বাইরে হাইড্রোলিক, এই রবো পাইপ, এই যে বাচ্চারা যে রবো পাইপটা খায়, রবো পাইপ মেশিনটা, এই মেশিনটা রবো পাইপ আইসক্রিম মেশিনটা আমাদের কাছে পাবেন। তারপরে আইস ললিপপ মেশিনটা, এই যে আইস ললিপপ বাচ্চারা যে খায় আইস ললিপপ মেশিনটা আমাদের কাছে পাবেন। এইখানে চিপ দিয়ে এই মুখটা লাগানো হয়। এই রবো পাইপ আইসক্রিম মেশিনটা আমাদের কাছে পাবেন। এই আইস ললিপপ, এটার মাল, কাঁচা মাল আমাদের কাছে পাবেন। মালটা কীভাবে বানায় তো আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। আর রবো পাইপ আইসক্রিমের এটা কাঁচামাল তৈরি করার জন্য কী কী লাগে সম্পূর্ণ আমরা এটা মাস্টার প্যাকেট দিয়ে দিব, যা যা লাগে আমরা এটা প্রশিক্ষণ দিয়ে দিব। এখানে রবো আইসক্রিম মেশিন, এটা আইস ললিপপ মেশিন। আর আমাদের কাছে এই যে আমাদের কাছে রবো পাইপ, এই যে পাইপ আছে, এটা রবো, দই, তেঁতুল, স্পিরিট, সব ধরনের পাইপে আমাদের কাছে আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। বেকার বসে না থেকে মাত্র আপনার গিয়া আপনি 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করুন। নমস্কার সবাইকে। আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইব আর লাইক দিবেন আর শেয়ার দিবেন, সবাইকে অনুরোধ রইল। সবাইকে এই নমস্কার।